ও হলো ওই যুগে, বুঝছাও কি? ওর চিন্তা ভাবনা, ওর কথাবার্তা, ওর চলাফেরা, ওর সব কিছু, হ্যাঁ, এই যুগের সাথে পড়বো না।
হুম। আমার একটা এরকম মেয়ে লাগবো।
মানে তুমি বুঝছাও কি, এই যুগের সাথে চলবো না। মানে মেয়া মানুষ হইলে কি হবো, ওর ভিতরে যদি যে 1% পাতলামি, 1% পাতলামি নাই, কিন্তু মেয়া মনে করো যে ওর মাথার ব্রেন, চিন্তা ভাবনা সব হইতাছে আগের যুগেরটা, বুঝছাও? সবই বুঝে, সব মনে করো যে অনুভব করতে পারে। আসলে জীবন কি, জীবন মানে কি, এটা ও বুঝতে পারে, অনুভব করে, বুঝছাও? ওর লগে আমি মনে করো যে কিছুদিন কথা কইছি, ও আমারে কয় কি, কয় তুমি তো কবি। হ্যাঁ, মানে ওর জীবন কাহিনী শুনি, আমার জীবন কাহিনী, বা দুইজন দুজন গভীরভাবে পরিচয় হই। ওর গোড়াইন দিয়াই কবি, আমি ওর কাছে এখন কবি হয়ে গেছি গা, বুঝছাও?
বাবা, সাহিত্য রচনা করে হালাই যাবো।
ভাল লাগে। কিন্তু ওই যে একটা গাবলা থাকে আছে না,
আমি কবি নয়, আমি কবি নয়, তবু কাব্যের ভাষায় বলতে চাই।
মেয়ের নাম কি জানো? নাদিয়া।
ও নাদিয়া মনেরই ভিতর, যে ডার্লিং আমার লাইনে হ্যাঁ না
তুমি আমার মনেরই ভিতর।
সবারই একটা করে মানুষ হইলো, শুধু আমার একটা মানুষ হইলো না।
তুই হালা শালা টাউট, তুই মিজানের মেয়ারে ছাড়বি না। মিজান যেহেতু তারে ফোন দিয়ে খোঁজ খবর নেয়,
না,
ওর বাইকে আল্লাহ ওইটা রেলে গেছে।
ওটা হয়ে যাও গা।
বেলা তখন মিনিট আছে না,
মেলা দিন পরে ফোন দিছে।
তুই যাই কস ভাই তাই কস, এটা
মিনিট থাকলে তো শোনা বলে
এই যে কাম বলে 2.5 মাস পরে আমার ফোন দিছে আজকে।
কইলে আমি মাইনাই নিমু না।
দর্শকদের একটা কথা কয়ে
তোর ভিতরে কিছু না কিছু
ফোন দিয়া কয় কি
পিছন ফিরা চাইয়া দেখো
আছে রে পাগলা, তুই যাই কস তাই কস।
না দোষ নাই,
লাতু,
রে মন মাঝি রে।
তুই এই মিজানের মেয়ের ভিতরে হ কোনো কিন্তু হয়ে গেছে গায়ের ভিতরে।
কোনো কিচ্ছু হয় না, আমি কথাই কই না।
লাতু পরীর মায়ের ফোন দিলি পরীর মায় পাগল। মিজান একজন মানুষ যে নাকি মনে করো যে কেউ বললেই যাইতে পারে না, হে মানুষও
দাদু নর্মাল চোখ, নর্মাল হয়ে চাইছি, নর্মাল চাইছি, নর্মাল
নর্মাল
এনা দিবি তার বউরে যে দেখা হইলে
নর্মাল ভাবে, এটা নর্মাল
কোন কারণে আসলে
দেখি
বুঝছো, একবার নর্মাল
গম ধরে না তোমার নিগে।
নর্মাল।
নর্মাল হয়েছে।
ইমরান বাজার আসলে পাগলই হয়ে গেছে গা।
ও বেলাল আরো দেখছি শরীর।
পাগল লিয়া নিয়ে আর গেছে এমন।